মাহমুদুর রহমান, পিনাকী ভট্টাচার্য এরা কি নতুন রাজনৈতিক দল গঠন করতে যাচ্ছেন? যদি করে থাকেন, নিঃসন্দেহে বাংলাদেশের রাজনীতি একটা নতুন অধ্যায় কায়েম হবে। অবস্থা দৃষ্টিতে কিছুটা হলেও এরকম মনে হচ্ছে, এরকম একটা চিন্তা তাদের আছে। যদিও এ বিষয়ে আগেও আমি বেশ কিছু আলোচনা করেছি। তবে তারা সময়ের অপেক্ষায় আছেন এবং ন্যারেটিভ নির্মাণ করছেন চমৎকারভাবে, গ্রাউন্ড রেডি করছেন। দল হিসেবে আত্মপ্রকাশ করার শুরুতেই তারা হিট করবেন, যদি করেন, যদি দল করেন, না করলে ভিন্ন কথা। আর বাস্তবে আমি যতদূর জানি, দেখেন বিশ্লেষণ দুই ধরনের, একটা হচ্ছে যে প্রাইমারি সোর্স, সরাসরি তথ্য জানা, আর একটা হচ্ছে সেকেন্ডারি সোর্স, মানে পেপার পত্রিকায় যা আসে ওগুলো দেখে অ্যানালজি করা, বিশ্লেষণ করা। কারণ প্রাইমারি সোর্স হিসেবে আমি যতটুকু জানি যে রাজনৈতিক দল করবেন, এটা তাদের সিদ্ধান্ত 50-50। মানে যদি পরিবেশ পরিস্থিতি বা কোনো কারণে প্রয়োজন হয় তাহলে করবেন, আর করতে হবে এটা জরুরি না, কারণ তাদের আলাদা একটা জগৎ আছে, জায়গা আছে। মাহমুদুর রহমানের যে পাওয়ার বাংলাদেশে, তার যে সামাজিক মর্যাদা, অবস্থান এবং তার যে তাসির, এটা রাজনৈতিক দলের চাইতে কোনো অংশে কম নয়, বড় বড় দলের চাইতে বেশি। পিনাকী ভট্টাচার্য নিজেই একটা ইনস্টিটিউট, পুরো জাতিকে প্রভাবিত করতে পারেন, যেটা অনেক বড় বড় দলও পারে না। অতএব তাদের একটা অবস্থান আছে। যদিও মাঠে ময়দানে লোক, কমিটি ডাক দিলেই লোক পাবেন, কোথাও গেলেই হাজার হাজার মানুষ চলে আসবে, এটা হয়তো বা প্রথমে অনেকদিন আসবে। আর এই যে তাদের অনুসারী সমর্থক বেশিরভাগই হয়তো বা জামাত শিবির। এই কারণে রাজনৈতিক দল করে গ্রামে গঞ্জে চষে বেড়ানো আর ইনফ্লুয়েন্সার হিসেবে এক্সিস্ট করা এক না। তারপর তাদের আলাদা আলাদা অবস্থান আছে, রাজনৈতিক দল করতে হবে এটা জরুরি না। রাজনৈতিক দল না করেও তারা রাজনীতিতে প্রভাব বিস্তার করতে পারবেন। এই জন্য তাদের সিদ্ধান্ত হচ্ছে 50-50, এটা হচ্ছে প্রাইমারি সোর্স। আর সেকেন্ডারি অ্যানালাইসিসের কথা যদি বলি, অবস্থা দৃষ্টিতে মনে হচ্ছে যে তারা দল করতে পারে, সম্ভাবনা রয়েছে। তবে দল করলে শুরুতেই হিট করবেন। একটা সেমিনার হয়েছে যেখানে এবি পার্টি, আপ বাংলাদেশ যৌথভাবে এটা আয়োজন করেছে। মাহমুদুর রহমান সেখানে প্রধান অতিথি হিসেবে বক্তব্য দিয়েছেন এবং মাহমুদুর রহমান যে কথা বলেছেন, এবি পার্টি আপ বাংলাদেশ যে কথা বলেছে, কন্টেন্টগুলো যদি আমরা একত্র করি তাহলে এই প্রচলিত রাজনৈতিক দলগুলোর বাইরে একটা রাজনৈতিক শক্তি, তৃতীয় ধারার আভাস পাওয়া যায়। এমনকি এনসিপিকেও প্রচলিত রাজনৈতিক দলগুলোর কাতারে ফেলছেন, এনসিপিকেও তারা নতুন ধারার তৃতীয় শক্তি গঠনের সাথে রাখছেন না।
এবং এটা তারা পারবেন। যেমন মাহমুদুর রহমান বলেছেন, বড় রাজনৈতিক দলগুলো জুলাইকে বিপ্লব বলতে চায় না। এখন বড় দলগুলো, এর মানে কিন্তু জামাতও আছে, জামাতও জুলাই বিপ্লব বলে না, জুলাই অভ্যুত্থান বলে। আর বিপ্লব মানে একদম সবকিছু উল্টে পাল্টে ফেলা, পুরোপুরি নতুন বাংলাদেশ, নতুন কাঠামো, এস্টাবলিশমেন্ট ভেঙে চুরে চুরমার করে ফেলা। এই বক্তব্যের তাৎপর্য হচ্ছে, বড় দলগুলো জুলাইকে বিপ্লব বলে না, আবার এনসিপি তো জুলাই বিক্রি করে খেয়েছে, এনসিপির অবস্থা খারাপ। অতএব ভাই, আমরা জুলাইকে বিপ্লব বলি, আমরা জুলাই বিপ্লবী, আমরা একদম সবকিছু উল্টে পাল্টে তছনছ করে দিয়ে নতুন বাংলাদেশ গড়ব। পিনাকী ভট্টাচার্য মানেই তো বিপ্লবী, মাহমুদুর রহমান মানেই তো বিপ্লবী, মাহমুদুর রহমান মানে মাথা নত না করা। এদিকে এর সাথে আরেকটা খবর মিলে যায়, এবি পার্টি তারা দফায় দফায় মিটিং করছে বিভিন্ন দলের সাথে, তারা বিএনপি জামাতের বাইরে একটা নতুন বলয় সৃষ্টি করতে যাচ্ছে। আপ বাংলাদেশকে তারা সাথে নিয়েছে। যদি ঘুরে ফিরে তারা আগামী নির্বাচনে হয়তো বা জামাতের পক্ষে আসবে, কিন্তু তারা একটা আলাদা বলয় তৈরি করতে চাচ্ছে। এক্ষেত্রে আলাদা বলয় কিছু রিয়ালিটি আছে। আপনারা দেখেছেন যে বাংলাদেশে এনসিপি এবং গণঅধিকার পরিষদ সহ আরো কয়েকটা দল মার্জ হয়ে যাওয়ার চেষ্টা করে ব্যর্থ হয়েছে। সেক্ষেত্রে এবি পার্টির নেতৃত্বের যে যোগ্যতা, মুজিবুর রহমান মঞ্জুর শিবিরের ইতিহাসে শ্রেষ্ঠ সভাপতি যদি তিনজন বা পাঁচজনের তালিকা করা হয়, সেই কামরুজ্জামানদের তালিকায় মীর কাসেম আলীদের ওই প্রথম সারিতে অবস্থান করবেন মুজিবুর রহমান মঞ্জুর। পলিটিক্যালি অত্যন্ত যোগ্য লোক, আমি জানি, চিনি। ব্যারিস্টার ফুয়াদের মতো তরুণ নেতৃত্ব বাংলাদেশে ইউনিক, এবং এবি পার্টিতে আরো এরকম অসাধারণ নেতৃত্ব রয়েছে। ব্যারিস্টার জুবায়ের আহমেদ ভুইয়া অসাধারণ যোগ্যতা সম্পন্ন লোক। এখন এদিকে তারা আবার মাহমুদুর রহমান, পিনাকী ভট্টাচার্য, দেখেন এই আপ বাংলাদেশ নামের একটা সংগঠন আছে, এটা এখন পর্যন্ত কেউ চিনেন না বা অপরিচিত, বা তাদের এরকম কোনো তাৎপর্য নেই বা সারা জায়গাতে পারেনি। তো এরা মাহমুদুর রহমান, পিনাকী ভট্টাচার্য এদের সাথে শুরুতে যোগাযোগ করতো, তাদের নসিহত নিত, পরামর্শ নিত, এবং কেউ কেউ প্রত্যাশা করতো যে তারা তাদের সংগঠনে আসবে, কিন্তু আসেনি। সেক্ষেত্রে এই সমীকরণও মিলে যেতে পারে যে একটা পর্যায়ে এসে মাহমুদুর রহমান, পিনাকী ভট্টাচার্য এরা একটা দল করলেন এবং সেই দলে আলতাফ হোসেন চৌধুরী বিএনপির, আবার বিএনপির লুৎফুজ্জামান বাবর সহ আরো অনেকে, আসলাম চৌধুরীরা, মানে ভারতের আধিপত্যবাদের বিরুদ্ধে সোচ্চার যারা এবং যারা কিছুটা বিপ্লবী, তারা আসবে। আর এদিকে এবি পার্টি, আপ বাংলাদেশ, এরকম আরো কয়েকটা দল মিলে একসাথে মার্জ হয়ে বাংলাদেশে বার্স্ট করবে, একটা বিস্ফোরণ ঘটাবে, এরকম পরিকল্পনা থাকতে পারে। আসলে যদি এটা করতে পারে, বিএনপি সাবেক কয়েক ডজন মন্ত্রী এমপি যদি আসতে পারে, এবং সম্ভব, বিএনপির মধ্যে প্রচুর বিদ্রোহী প্রার্থী নির্বাচনকে ঘিরে আপনারা দেখতে পাবেন, সেখানে পিনাকি মাহমুদুর রহমানরা দাঁড়ালে আসলেই সেটা হিট হবে। আর এদিকে এবি পার্টির অসম্ভব যোগ্যতা সম্পন্ন নেতৃত্ব তো আছে। আবার আপ বাংলাদেশ গুরুত্বহীন হলেও তাদের একটা দিক আছে যে তারা এনসিপি ভেঙে এসেছে, অথবা এনসিপিতে পদ পদবি না পেয়ে এনসিপিরই একটা বিদ্রোহী উইং আপ বাংলাদেশ, এটা আপনি বলতে পারেন। কারণ এনসিপির যারা নেতৃত্ব সবাই এনসিপিতে, এই আপ বাংলাদেশের যারা নেতৃত্ব তাদের এনসিপিতে যাওয়ার কথা ছিল, কিন্তু পদ পদবীর ভাগাভাগির কারণেই তাদের যাওয়া হয়নি, এটা সত্য কথা। যেমন এই আপ বাংলাদেশের ছেলেরা চেয়েছিলেন যে আপ বাংলাদেশের যিনি প্রধান আহ্বায়ক তাকে এনসিপি সদস্য সচিব বানাতে, এটা নিয়ে জটিলতার কারণে শেষ পর্যন্ত মূল কথা হচ্ছে পদ পদবীর ভাগাভাগি বা এইসব জটিলতার কারণেই এনসিপি থেকে আলাদা হয়ে আপ বাংলাদেশ। যদিও এটা সরাসরি তারা স্বীকার করবে না কিংবা বলবে না, কিন্তু রিয়ালিটি এটাই। সেই জায়গায় এনসিপির যে খারাপ অবস্থা, এনসিপি জুলাই বিক্রি করছে, এনসিপি ধরা খাচ্ছে, এনসিপির ছেলেরা চাঁদাবাজিতে জড়িয়ে পড়ছে, নারী কেলেঙ্কারিতে জড়িয়ে পড়ছে, তারা কোথাও সফল হচ্ছে না, ভোট পাচ্ছে না, তারা সব জায়গায় জয় বাংলা হয়ে যাচ্ছে। তো এই ক্ষেত্রে আপ বাংলাদেশের একটা সম্ভাবনা রয়েছে, যারা সরাসরি জুলাই ভিত্তিক তারুণ্যের দল পছন্দ করেন বা খুঁজেন, এনসিপির ব্যর্থতায় অনেকে আপ বাংলাদেশে আসবেন, এমনকি এনসিপির অনেক পদত্যাগী নেতা বাংলাদেশে আসতে পারেন, যথেষ্ট সম্ভাবনা রয়েছে। তখন ওই এনসিপির একটা বড় অংশ এদিকে আসবে, আবার এবি পার্টি, আরো ছোটখাটো কয়েকটা দল, আবার মাহমুদুর রহমান, পিনাকী ভট্টাচার্য, তারা মিলে সবাই মার্জ হয়ে একটা দল করলে বাংলাদেশে কোনো অঘটন ঘটানো সম্ভব, কোনো চমক দেখানো সম্ভব। এটা হতে পারে, এটা অসম্ভব না। আর এইগুলোর এই মাহমুদুর রহমান বা এই তাদের যে সেমিনারের কথা আলোচনা করছে, যেখানে বড় দলগুলো জুলাই বিপ্লব বলতে চায় না, নানান কথাবার্তা মাহমুদুর রহমান বলেছেন, এবং পুরো বক্তব্য এবি পার্টির বক্তব্য, মাহমুদুর রহমানের বক্তব্য এবং পিনাকির যে সাম্প্রতিক যে ন্যারেটিভ নির্মাণ, সেগুলো অর্থ দ্বারা এটাই যে তারা এরকম একটা কিছু করার চিন্তা ভাবনা হয়তো করছে, বড় কোনো দল করার।